নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? ভালো আছো? তো এটা ফুল গাছ, ঠিক আছে? তো আপনারা কমেন্টে বলবেন এটা কি ফুল গাছ, ঠিক আছে? বাড়ির উঠানে তো সকালবেলা অনেক সুন্দর একটা দৃশ্য। তো এটাই, এটা আমাগো জ্যাঠাগো বাড়ি। তো ফুল গাছটা অনেক সুন্দর দেখতে। তো কাছে যে দেখাই, দেখেন পুকুরের চারপাশ দিয়ে ফুল গাছ। তো এটা হলো পুকুর, তো এটা হলো নৌকা, সরিষা ক্ষেত। এটা সরিষা ক্ষেত, সরিষার ফুলটা ঝরে গেছে, তারপর অনেক সুন্দর একটা জিনিস। তো বাবু কই যাবে? এনে কি হাতে কি দুধ নাকি? দুধ কি বেচপা? এই দেখেন আমাদের মন্দির, এটা এটা অনেক আগের মন্দির। তো এটা আমাদের রাস্তা। এটা হলো ভুট্টা ক্ষেত, ভুট্টা ক্ষেত। তো দেখেন মোটর সাইকেল গেতাছে মির্জা। তো এটা হলো ঘাটি ফুল, ঘাটি ফুল। তো সকালবেলা প্রাকৃতিক দৃশ্য অনেক দেখতে অনেক সুন্দর গ্রামের। তো এটা রইছে, তো সিরিয়ালে রইছে, সবাই দেখো বন্ধুরা। এটা আমাদের গ্রাম, এটা আমাদের গ্রাম, এটা মন্দির। তো এটা কি বলতো, এটা সূর্য। আমাদের গ্রামের রাস্তাটা অনেক দেখতে অনেক সুন্দর। গ্রামে বাস করা অন্যরকম শান্তি, অন্যরকম। শহরে সে গ্রামে অনেক ভালো, সবকিছু সবজি সবকিছু পাওয়া যায়, সবকিছুই ভালো গ্রামে, পরিবেশ সবকিছু। খুব এই অটো। তো বন্ধুরা আমরা আসছি চিনালের মেলায়। তো গাড়িটা এক জায়গায় রেখে গেছি পার্কিং এ। তো এটা চিনালের মেলা মেন গেট, মেন গেট এটাই। তো মেলা অনেক দিন আগে স্টার্ট হয়েছে। তো এই যে কাকার সাথে আসছি, তো একটু পরে ভিতরে যাব। তো আপনারা সবাই পাশে থাকবেন। এটাই মেন গেট।
তো দেখেন আপনার একটা বাচ্চা রাখছে, তো এটার উপরে ফল রাখছে, ফলের ওজনে বাচ্চা, ঠিক আছে, ফলের ওজনে বাচ্চাটা রাখছে। তো আমি অনেক দিন আগে আসছিলাম, তো দশ বছর আগে। তো এই জায়গায় এসে যার যার মানুষ করে, তো এসে নিয়ে দেয়, কোথায় হাত দেয়, পা দেয়, মাথা দেয়। এটাই সেই গাছ মম। হায় হায়। তো সকালবেলা না, যার কারণে লোকজন কম, মানুষেরই। কাকা দিছেন দিছেন
এটি দিয়ে দিল ঘুরিয়ে, এটি ঘুরিয়ে দিয়ে দিল।
হ্যাঁ মেলা আসে না কেন? তো মেলাটা অনেক বড় মেলা, ঠিক আছে। দেখেন অনেক খেলনা, দাও, মেলার মধ্যে অনেক দাও উঠছে, অনেক কিছু উঠছে, বেলুন দেখেন সব। তো দেখো অনেক কিছু উঠছে তো মেলায়। এটা তিরিশ টাকার দোকান, সবকিছু যাই নিবেন সবকিছু তিরিশ টাকা, তিরিশ টাকায় অনেক কিছু দেয় দোকানই, তিরিশ টাকার, তিরিশ টাকার দোকান এটা। দেখেন এটা হলো ফুচকার দোকান, অনেকগুলো ফুচকা।
দেখেন এটা রং করতেছে, তো কত গুণে ব্যাং মাটির জিনিসও উঠছে। এত বড় মেলাটা, অনেক বড় মেলা ভাই, অনেক বড় মেলা, অনেক জায়গা নিয়ে মেলাটা দেখতে অনেক সুন্দর। হ্যাঁ, তো বন্ধুরা ওই যে দেখো তোমরা, এটা খাট, ড্রেসিং টেবিল, চেয়ার, এভরিথিং সবকিছুই উঠছে মেলাটায়। অনেক কিছু উঠছে এই মেলায়। অনেক ছোটবেলায় আইছিলাম। তো দেখো বন্ধুরা, খুব সুন্দর একটা ডিজাইন। তো এটার দাম বিশ হাজার টাকা, সস্তা। তো মেলা এসে এখন আমরা কাকা আর ব্যস্ত চা। তো দেখো মেলা এটা এই সে গাছ, তো পাগলের এটাই।
কাঠে দাও জানার হাতে দিন ওরে একটু ডাক করা পরে সোনার সরকার কাজিনে গ্যাস্ট্রিকে।
দেখেন সবাই ফল দিতাছে। তো ওই জায়গায় তো এক কেজি সাজ নিমু বলতেছে দুইশো টাকা কেজি।
যে কোনো ঘরে হাড়া বাজার করবেন বড় ভাই, খোলা ভাই, হাড়া হাড়া বাজার করবেন।
ধরেন আমি জানি উঠি, দেন আধা আধা কেজি দেন, আধা কেজি দেন ভাই, আধা কেজি সাজ নিয়ে যাই বাড়ির জন্য। তো মেলায় অনেক ঘুরলাম, তো অনেক কিছু কেনাকাটা করছি। তো কাকা একটা ব্যাগ নিব, তো এটার দাম চাইতেছে দুইশো টাকা। তো ব্যাগটা একশো তিরিশ টাকা নিল।
মেলায় অনেক মানে সকালবেলা না, যার কারণে লোকজন কম। এই মেলায় অনেক লোক হয়, প্রচুর লোক হয়। এই জায়গায় হাঁটতে যায় না, এতটা লোক হয় মেলাটায়। পেঁয়াজি কত করে কাকা? ষাট টাকা কেজি না পোয়া? আড়াইশো গ্রাম। হ্যাঁ,
একবার মটমটা খেয়ে
তো আধা কেজি পেঁয়াজি নিতাছে। তো পেঁয়াজিটা অনেক গরম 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 ভাজতাছে, এই যে কাকা নিতাছে।
এই পেঁয়াজ মশ মশা কম খেয়ে হারবে না, ইয়ে বাজে খালি পেঁয়াজ তো তিতা লাগবে।
তো কাকা টাকা দিবে এখন, পেঁয়াজিটা দিল। আড়াইশো টাকা কেজি পেঁয়াজি। তো বন্ধুরা এখন আমরা চলে যাব। তো তিরিশ টাকা দিয়ে গাড়ি রাখছি এই জায়গায়, তিরিশ টাকা। এই দেখেন ভাই, আমার নাম পরীক্ষিত বিশ্বাস। তো হ্যাঁ, তো এখন আমরা বন্ধুরা চলে যাচ্ছি। তো মোটর সাইকেলে যাই রাখছি। তো এখন চলে যাচ্ছি। Okay bye.